ডাক্তার হওয়ার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও প্রস্তুতি। ডাক্তার হতে হলে আমাকে অবশ্যই কঠোর পরিশ্রম। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি তোমার জীবনের লক্ষ্য। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। আমার জীবনের লক্ষ্য একজন ডাক্তার হওয়া। সকল কাজে লক্ষ্য থাকে চির উন্নতশীল। কাজী নজরুল ইসলাম। ভূমিকা। মানুষের জীবনের সার্থকতা তখনই আসে যখন সে কোনো মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করে এবং সমাজের কল্যাণে ভূমিকা রাখে। মানুষের জীবন আসলে একটি সম্পদ, যা তাকে সমাজ ও মানব জাতির উন্নতির জন্য ব্যয় করতে হয়। আর একটি লক্ষ্য থাকা জীবনের মূল চালিকা শক্তি। আমার জীবনের লক্ষ্য একজন মানবিক ও সেবামূলক পেশায় নিযুক্ত থাকা, যার মাধ্যমে মানুষের উপকার করতে পারি। সেই চিন্তা থেকেই আমার জীবনের লক্ষ্য হলো একজন সফল ডাক্তার হওয়া। ডাক্তার পেশাটি কেবল একটি পেশা নয়, এটি মানব সেবা ও সহানুভূতির প্রতীক। মানুষ যখন অসুস্থ বা বিপদগ্রস্ত হয়, তখন সে একজন ডাক্তারকে তার ভরসা হিসেবে দেখে। ডাক্তাররা আমাদের শারীরিক ও মানসিক রোগ নিরাময় করেন এবং আমাদেরকে সুস্থ ও স্বাস্থ্যবান করে তুলতে সাহায্য করেন। এজন্য ডাক্তার পেশাটি আমার কাছে শুধু অর্থ বা সামাজিক মর্যাদার কারণে নয়, বরং এটি মানুষের সেবা ও জীবন বাঁচানোর মতো মহৎ কাজের মাধ্যম হিসাবে মূল্যবান। আমার ডাক্তার হওয়ার ইচ্ছা এবং এর কারণ। ছোটবেলা থেকেই আমার মধ্যে মানুষের প্রতি সহানুভূতি এবং সেবা করার ইচ্ছা গড়ে উঠেছে। কোনো অসুস্থ মানুষ বা প্রাণীকে দেখলেই আমি চিন্তিত হয়ে যাই এবং তাদের সাহায্য করতে চাই। বিভিন্ন সময়ে পরিবারের সদস্যদের বা প্রতিবেশীদের অসুস্থতা দেখে আমি আরও বেশি করে বুঝতে পেরেছি যে একজন ভালো ডাক্তার হয়ে অসুস্থ মানুষদের সাহায্য করা কতটা জরুরি। একজন ডাক্তার হয়ে সমাজের সকল সকল শ্রেণীর মানুষের চিকিৎসা সেবা দেওয়ার ইচ্ছা আমার মনে সবসময় কাজ করে। অনেক মানুষ আর্থিক অসামর্থ্যের কারণে ভালো চিকিৎসা পায় না, তাদেরকে বিনামূল্যে চিকিৎসা দিতে পারলে আমি তৃপ্তি পাব। একজন ডাক্তার হয়ে আমি শুধু শারীরিক অসুস্থতা নয়, মানসিক অসুস্থতারও চিকিৎসা করতে চাই। ডাক্তার হওয়ার জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও প্রস্তুতি।
ডাক্তার হতে হলে আমাকে অবশ্যই কঠোর পরিশ্রম এবং গভীর মনোযোগ সহকারে পড়াশোনা করতে হবে। স্কুল ও কলেজে বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে দক্ষতা অর্জন করতে হবে। মেডিকেল কলেজে ভর্তি হওয়ার জন্য আমাকে বিশেষ পরীক্ষার প্রস্তুতি নিতে হবে, যা অত্যন্ত প্রতিযোগিতামূলক। এই পরীক্ষাগুলো পাস করতে হলে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও সাধারণ জ্ঞান বিষয়ে গভীর ধারণা থাকা প্রয়োজন। ডাক্তারি পড়াশোনা অত্যন্ত কঠিন, কারণ এখানে শরীরের প্রত্যেকটি অংশের সম্পর্কে জানতে হয়, বিভিন্ন রোগের লক্ষণ ও চিকিৎসা সম্পর্কে শিখতে হয় এবং ক্লিনিক্যাল কাজের জন্য প্রস্তুতি নিতে হয়। তাই ভালো ডাক্তার হওয়ার জন্য আমাকে নিয়মিত অধ্যবসায় এবং ধারাবাহিক পরিশ্রম করতে হবে। ডাক্তার হওয়ার জন্য প্রয়োজনীয় গুণাবলী। একজন ডাক্তার হওয়ার জন্য সবার আগে মনের দিক থেকে দৃঢ় ও স্থির থাকতে হবে। মানুষের সেবা করার জন্য মানসিক দৃঢ়তা, ধৈর্য এবং সহানুভূতির প্রয়োজন। প্রতিদিন বিভিন্ন ধরনের রোগী ও পরিস্থিতির মুখোমুখি হতে হবে, যা চ্যালেঞ্জিং হতে পারে। একজন ডাক্তারকে রোগীর প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং রোগীর কষ্ট বোঝার চেষ্টা করতে হবে। তাছাড়া একজন ডাক্তারকে সঠিক ও নির্ভুলভাবে রোগ নির্ণয় করতে জানতে হবে এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম হতে হবে। তার মধ্যে সর্বদা শিখতে ও নিজের জ্ঞানকে উন্নত করতে আগ্রহ থাকতে হবে, কারণ চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্র প্রতিনিয়ত পরিবর্তিত ও উন্নত হচ্ছে। চিকিৎসা সেবা প্রদান করতে হলে কঠোর পরিশ্রমের পাশাপাশি মানবিক গুণাবলীরও দরকার, যা একটি ভালো ডাক্তার হতে সাহায্য করে। সমাজে একজন ডাক্তারের ভূমিকা ও অবদান। ডাক্তার পেশা সমাজে অত্যন্ত সম্মানজনক ও গুরুত্বপূর্ণ। একজন ডাক্তারের ভূমিকা কেবল রোগ নিরাময় সীমাবদ্ধ নয়, বরং সে সমাজে সচেতনতা বৃদ্ধি করে, সুস্থ জীবনযাপনে পরামর্শ দেয় এবং প্রতিরোধমূলক চিকিৎসা সম্পর্কে জনগণকে শিক্ষা দেয়। কোনো মহামারী বা সংকটের সময় ডাক্তাররা সম্মুখ সারিতে থেকে কাজ করেন, যা তাদের অসাধারণ সাহসিকতার পরিচয় দেয়। আমি যদি ডাক্তার হতে পারি, তবে আমার লক্ষ্য হবে সমাজের সর্বস্তরের মানুষের জন্য চিকিৎসা সেবা প্রদান করা। আর্থিক অসামর্থ্যের কারণে অনেকে চিকিৎসা থেকে বঞ্চিত হন, তাদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা দিতে চাই। গ্রামাঞ্চলে অনেক মানুষ সঠিক চিকিৎসা পায় না, সেখানে গিয়ে আমি সেখানে গিয়ে আমার সেবা প্রদান করতে চাই। স্বাস্থ্যসেবা ও গ্রামীণ জনগোষ্ঠীর জন্য কাজ করার ইচ্ছা। আমাদের দেশের অনেক গ্রামীণ এলাকায় স্বাস্থ্যসেবা সংকট রয়েছে। অনেক মানুষ সেখানে সামান্য অসুস্থতা নিয়েও সঠিক চিকিৎসা পায় না। আমি একজন ডাক্তার হয়ে গ্রামীণ জনগোষ্ঠীর জন্য কাজ করতে চাই। সেখানকার মানুষের জন্য স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করতে, সঠিক স্বাস্থ্যসেবা প্রদানে অবদান রাখতে চাই।
গ্রামীণ জনগোষ্ঠীর মধ্যে অনেকেরই সাধারণ স্বাস্থ্য জ্ঞান বা প্রাথমিক চিকিৎসার জ্ঞান নাই, যার ফলে তারা ছোটোখাটো সমস্যাকেও বড় করে দেখে। আমি সেখানে তাদের জন্য প্রাথমিক স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি চালাতে চাই, যাতে তারা ছোটোখাটো অসুস্থতার ক্ষেত্রেও নিজেদের যত্ন নিতে পারে এবং গুরুতর অসুস্থতার ক্ষেত্রে দ্রুত হাসপাতালে পৌঁছাতে পারে। ডাক্তারি পেশায় আসার চ্যালেঞ্জ এবং আমার প্রতিজ্ঞা। ডাক্তার হওয়া সহজ নয়, এটি একটি কঠিন এবং ধৈর্যের পরীক্ষা। অনেক বাধা ও কঠিন সময় আসবে যা অতিক্রম করতে হবে। দীর্ঘ সময় ধরে পড়াশোনা, ক্লিনিক্যাল কাজ এবং সবসময় নতুন জ্ঞান অর্জন করা ডাক্তারি পেশার গুরুত্বপূর্ণ অংশ। তবে আমি প্রতিজ্ঞাবদ্ধ যে আমি আমার লক্ষ্য পূরণের জন্য প্রয়োজনীয় সব পরিশ্রম করব এবং নিজেকে একজন সৎ, মানবিক ও দক্ষ ডাক্তার হিসেবে গড়ে তুলব। আমার এই লক্ষ্য অর্জনে সফল হলে আমি গর্ব অনুভব করব এবং সমাজের প্রতি আমার দায়িত্ব পালনে সন্তুষ্টি পাব। উপসংহার: আমার জীবনের লক্ষ্য একজন সফল ডাক্তার হয়ে মানুষের সেবা করা। ডাক্তার পেশা আমাকে শুধু সম্মান ও সাফল্য দেবে না, বরং মানুষের জন্য কিছু করার সুযোগও দেবে। একজন ভালো ডাক্তার হয়ে আমি অসুস্থ ও দুস্থ মানুষের পাশে দাঁড়াতে চাই, তাদের সুস্থ জীবন উপহার দিতে চাই। আমার বিশ্বাস, আমার এই পথ চলা শুধু আমাকে নয়, আমার সমাজকেও আরও সুন্দর এবং স্বাস্থ্যবান করে তুলতে সাহায্য করবে। আমার এই লক্ষ্য অর্জনের জন্য আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ এবং ভবিষ্যতে মানুষের কল্যাণে নিজেকে নিবেদন করব। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.